মিনিমাম ভোটারের বয়স হইতে চল্লিশ এই চল্লিশ বছর বয়সের লোকগুলো যদি ভোটার হয় ভোট সেন্টারে মারামারি হবে না প্রথম আসেন ভোটার কত বছর বয়স আঠারো বছর বয়স না গোড়ায় গলত তো আঠারো বছর বয়সের যে ছেলেটা ভোটার আপনার ছেলের বয়স আঠারো আপনার মেয়ের বয়স আঠারো তারা কি করেন আপনার বাসায় স্কুলে যা পড়তে পেলেন না বলে থাপ্পর মেয়েটারে কলেজে নিয়ে যান নিয়ে আসেন নাকি এই তো তার সে এমপি নির্বাচনে ভোট দিবে কেমনে

না তার রাসুল জন্মের রাসুল নাকি মিথ্যা বলতেছি তার নবতি তো চল্লিশে চল্লিশ হলে একটা প্রতীকী যে মানুষ পরিপক্ক হয় কাজে সে নির্বাচন করতে পারবে সিলেক্ট করতে পারবে সে ঘরে বাইরে কাজ করে আপনি আঠারো বছরের বাচ্চা তো রোজগারও করে না আপনি আপনার চিপস নিয়ে এসো আপনার বলে চকলেট নিয়ে এসো আইসক্রিম নিয়ে এইগুলো তার থিঙ্কিং সে নাকি ল মেকার ভোট দিবে প্রার্থীও হতে পারবে না তাহলে হওয়া উচিত না তো উচিত না কারণ আপনি ভোটার কম হোক এখন বারো কোটি ভোটার আছে সেটা চার কোটি হোক হোয়াট ইজ এক নম্বর দুই নম্বর হলো এই চল্লিশ বছর বয়সের লোকগুলো যদি ভোটার হয় ভোট সেন্টারে মারামারি হবে না চল্লিশ বছর মারামারি করে না তার মানে কি আপনি ভোটার এবং নাগরিক দুটি আলাদা করতে চাচ্ছেন নাগরিক তো থাকবেই আর নাগরিক তো অসুবিধা কি আপনার আইডি থাকবে আপনি নাগরিক কিন্তু আপনি ভোট সেন্টারে মারামারি কারা করে বলেন তো বুকে হাত বুকে হাত দিয়ে বলেন কারা মারি করে আঠারো থেকে পঁচিশ চল্লিশ লোকে করে কিশোর রাই করে সরানেন থেকে ভোট সেন্টারে মারামারি হবে না লিখে রাখেন

সে তো মাঠে নেই মেয়া ছয় মাসের মধ্যে দুনিয়া দিয়ে ফেলো আল্লাহ পড়তে হবে সে তো অন্যের দায়িত্ব আপনার সেটা আছে আপনাকে আপনি নিজে উন্নত উন্নত দেশ টানলে কি হবে আমি সেই জন্য বললাম এই যে আঠারো বছর যে পৃথিবীর যে দেশ জানি আমাদের এই সাবকন্টিন্ট ছাড়া সবাই এস্টাবলিশ যার জামতে সুতরাং তার ক্ষমতা আছে দেওয়ার আমার দেশের সন্তানের নাই এটা একটা রং কনসেপ্ট এবং এই আঠারো বছর বয়সে বাচ্চা উইথড্র করেন আপনি করতে না অসুবিধা কি করেন না সংবিধান বলতেছে পঁচিশ বছর বয়সে এমপি মন্ত্রী সাতাইশ থেকে বত্রিশ বছর বয়সে বিসিএস ছাত্র থাকে আপনি এই জায়গায় তো ছাত্র রাখছেন

আমার বন্ধুর বাড়ি এই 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 কইছে আর কি আপনি বলেন না কি কথা বলবে আইজির সাথে কি কথা বলবে জি এই দেশটা হলো মূর্খ লোকের জন্য দেশ এবং পলিটিক্স ইচ্ছেকৃত বানাইছে পরিষ্কার